আজ Border Guard Public School and College একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে BGB সেক্টর কোটবাড়ি কুমিল্লা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বলা আছে, সরকারি বিধি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 অনুযায়ী বর্ডার গার্ড পাবলিক স্কুল কুমিল্লায় নিম্নোক্ত পদে কর্মচারী নিয়োগ করা হবে। আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আগামী 5 জুন 2024 তারিখ অফিস চলাকালীন সময় ডাকযোগ অথবা সরাসরি নিম্নোক্ত ঠিকানায় আবেদনটি প্রেরণ করতে হবে। তো নিম্নোক্ত ঠিকানাটি আমি আপনাদের সার্কুলারের শেষে বলে দিব এবং অবশ্যই বলে দিচ্ছি যে 5 জুন 2024 তারিখের মধ্যে আবেদনটি করতে হবে। তো ভিউয়ার্স, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি পরিচ্ছন্নতা কর্মী। প্রথমে পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা একটি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। 20তম গ্রেড অনুযায়ী বেতনভুক্ত হবেন এবং অবশ্যই কলেজটি এমপিও ভুক্ত শূন্য পদ। 2 নম্বর রয়েছে নৈশপ্রহরী পদ সংখ্যা একটি, এটা আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদন করবেন, গ্রেড 20তম এমপিও ভুক্ত শূন্য পদ। আবেদনের সাথে সংযুক্ত করতে হবে যে সকল কাগজপত্র আপনাদের প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে। 1 কপি বায়োডাটা, সদ্য তোলা 3 কপি সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি। এই সত্যায়িত ছবিগুলো আপনারা কোনো বিসিএস ডাক্তার অথবা কোনো বিসিএস কর্মকর্তা হতে কাগজপত্র সত্যায়িত করতে পারবেন। 4 নম্বর রয়েছে নাগরিকত্ব সনদ, জন্ম সনদ ও এনআইডি কার্ডের ফটোকপি। 5 নম্বর রয়েছে জনতা ব্যাংকের যে কোনো শাখা থেকে প্রধান শিক্ষক বর্ডার গার্ড পাবলিক স্কুল কোটবাড়ি কুমিল্লা অনুকূলে অফেরতযোগ্য 500 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার। নিজ ঠিকানায় লিখিত 10 টাকা টিকিট লাগানো 8x4 মাপের একটি ফেরত খাম পাঠাতে হবে। তো ভিউয়ার্স, এখানে ঠিকানাটি দেওয়া আছে যে ঠিকানা আপনারা আবেদনটি করবেন 5 তারিখের মধ্যে যে ঠিকানা আবেদন করবেন, জুন মাসের 5 তারিখ 5 জুন 2024 তারিখে যে ঠিকানা আবেদন করবেন সেই ঠিকানাটি এখানে দেওয়া আছে। Border guard public school BGB sector Kotbari Comilla. আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, প্রধান শিক্ষক বরাবর border guard public school BGB sector Kotbari Comilla এই নিয়োগ বিজ্ঞপ্তি ঠিকানা। এই ঠিকানায় আপনারা 5 জুন 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় ডাকযোগে বা সরাসরি নিম্নোক্ত এই ঠিকানায় আপনারা প্রেরণ করবেন। Border guard public school BGB sector Kotbari Comilla.